আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome back to Grameen kitchen with Akhi. আশা করছি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে খুবই মজার একটি রেসিপি শেয়ার করব। আর রেসিপিটি হচ্ছে ডিম দিয়ে নতুন আলু ভাজি রেসিপি। রেসিপিটি রান্না করার জন্য এখানে আমি কিছু নতুন আলু নিয়েছি। দেখতে পাচ্ছেন একদম ছোট ছোট যে আলুগুলো রয়েছে সেগুলো নিয়েছি। এবার আলুগুলো কুচি কুচি করে কেটে নেব। এবার রান্নায় চলে এলাম। রান্নার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি আর এতে পর্যাপ্ত পরিমাণে রান্নার তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে আসলে দুইটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। নেড়ে চেড়ে পেঁয়াজ হালকা ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে এসেছে। এ পর্যায়ে ফালি করে কাটা কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। নেড়ে চেড়ে কাঁচামরিচ হালকা ভেজে নেব। পেঁয়াজ মরিচ ভাজা হয়ে এসেছে। এ পর্যায়ে কুচি করে কাটা আলুগুলো দিয়ে দিলাম। এতে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। অল্প একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এবার আলু ভালোভাবে নেড়ে চেড়ে হলুদ লবণ মরিচের সাথে মিশিয়ে নেব। ভালোভাবে মিশানো হয়ে গিয়েছে। এবার চুলার আঁচ মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে ঢেকে দেব 4 মিনিটের জন্য। ফিরে এলাম 4 মিনিট পর। আলু ভাজি প্রায় হাফ সেদ্ধ হয়ে এসেছে। এ পর্যায়ে আলু ভাজিটা হালকা নেড়ে চেড়ে দেব। নাড়া দেওয়া হয়ে গিয়েছে। এবার আমি একটি বাটিতে দুইটা দেশি মুরগির ডিম ভেঙে নিয়েছি। এবার ডিম দুইটা দিয়ে দিলাম। এবার ডিম নেড়ে চেড়ে ভাজির সাথে ভালোভাবে মিশিয়ে নেব। দেশি মুরগির ডিম দিয়ে আলু ভাজি করে খেতে খুবই ভালো লাগে। আপনারা অবশ্যই দেশি মুরগির ডিম দিয়ে আলু ভাজি করে খেয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে। ডিম আলু ভাজির সাথে ভালোভাবে মিশে গিয়েছে। এবার নেড়ে চেড়ে আলু সম্পূর্ণ সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত ভাজিটা করে নেব। আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। এতে করে নিত্য নতুন রেসিপিগুলো সবার আগে পেয়ে যাবেন। আমার আলু ভাজি হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। ধনিয়া পাতা দেওয়া হয়ে গেলে নেড়ে চেড়ে আলু ভাজিটা নামিয়ে নেব। আজকের এই আলু ভাজির রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আপনাদের দেখার সুবিধার্থে আমি গরম গরম ভাজিটা পরিবেশন করে দেখাচ্ছি। শীতের সকালে গরম ভাতের সাথে এই ভাজিটা খেতে খুবই ভালো লাগে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।